কিচেনে পাঁচমিশালি সবজি বানানো হবে। এখানে পাঁচমিশালি সবজি কাটা কেটে নিয়েছি আমি, ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা একবারে দিয়ে দিয়েছি একবারে। এখন সম্বারের জন্যই পটল ভেজেছি, সেই পটল ভাজার তেলের মধ্যে আমি সম্বার দিচ্ছি পাঁচফোড়ন, গোটা শুকলা লঙ্কা, তেজপাতা। পাঁচফোড়ন দিয়ে দাও। এখন আমরা সবজিটা দিয়ে দিব, ফোড়নটা হয়ে গেছে, সবজিটা দিয়ে দিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য একটু। এখন আদা থেতো করে রেখেছি, সেই আদাটা দিয়ে দিচ্ছি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতন একটু চিনি, চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, একটু কষিয়ে নিব। সবজি যত কষানো হবে তত টেস্ট হয়। আপনারা বাড়িতে এইভাবে সবজি যত কষিয়ে নেবেন তত পাঁচমিশালি সবজি অত টেস্ট বাড়ে। সবজিটা আমাদের হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। ঘি গরম মশলা দিয়ে, ঘি দিব না, গরম মশলার গুঁড়ো দিয়েই নামিয়ে ফেলবো। এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন নামিয়ে ফেলবো, গ্যাস অফ। সবজিটা নামিয়ে ফেলেছি, এই দেখো কেমন হয়েছে অবশ্য কমেন্টে জানাবে। এখানে খিচুড়ি হয়েছে,
लेकिन फिर मैं उससे और किस तरह लड़ सकता हूँ?
পটল ভাজা, পাঁপড় ভাজা, এখানে আছে পায়েস।
तुमने मेरी जान बचा के जो मुझ पे एहसान किया है, उसके लिए मैं कुछ भी करने को तैयार हूँ उरासावा।
খিচুড়ির সঙ্গে পাঁপড় ভাজা, সবজি পাঁচমিশালির, পটল ভাজা, পায়েস। কেমন হয়ে লাগবে ভিডিওটি, রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবে। যদি মা লক্ষ্মী কিচেনের রেসিপি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। মা লক্ষ্মী কিচেন নতুন নতুন এরকম রেসিপি দিবে এ বলে ভিডিওটি শেষ করছি। নমস্কার বন্ধুরা।